বন্ধুরা, পেঙ্গুইন দেখলে আমাদের মনে হয় এদের জীবন না জানি কত সুন্দর। আমি জানি আপনাদের অনেকেরই এমন ধারণা রয়েছে, কিন্তু আজ আপনাদেরকে এমন কিছু বিষয় জানাবো যা দেখে আপনার মনে হবে এর থেকে অন্য জীবের জীবন হয়তো বেশি সহজ। পেঙ্গুইন এমন একটি জীব, ডিম থেকে বের হওয়ার থেকে শুরু করে শিকারের কাছে প্রাণ যাবার আগ পর্যন্ত প্রতি মুহূর্তেই যাকে লড়াই করে টিকে থাকতে হয়। কখনো মাইনাস তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার হিমশীতল পরিবেশে টিকে থাকা, কখনো লক্ষ লক্ষ পেঙ্গুইনের মধ্যে আটকে গিয়ে মরে যাওয়া, আবার অন্য পেঙ্গুইনের মাধ্যমে কখনো কিডন্যাপ হয়ে যাওয়া, কখনো র্যাগিংয়ের শিকার হওয়া অথবা কখনো হামলার শিকার হওয়া। একটা পেঙ্গুইনের জীবনে প্রতিনিয়ত এসবই চলে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পেঙ্গুইনের জীবনে ঝড় ঝাপটা শুরু হয় ঠিক তখন থেকে যখন মা পেঙ্গুইন ডিম পাড়ে। মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসেরও নিম্ন তাপমাত্রায় মা পেঙ্গুইন যখন ডিম পাড়ে, ডিমটিকে মুক্ত পরিবেশে রাখলে তার উপর বরফ জমে যায় আর এর মধ্যে থাকা বাচ্চাটির মৃত্যু ডেকে আনে। এজন্য মা পেঙ্গুইন বাবা পেঙ্গুইন উভয়ই তাদের ডিমকে কখনো নিজেদের থেকে দূরে রাখে না, সবসময় ডিমের সাথে থাকতে হয়। এর ওপর তা দেওয়ার জন্য বসে থাকতে হয় যেন এটি কিছুটা উষ্ণতা পায়। আর এভাবে থাকতে থাকতে পেঙ্গুইনের ক্ষুধা লেগে যায়। কিন্তু যখন ক্ষুধা সহ্য শক্তির বাইরে চলে যায় তখন এদেরকে ডিম থেকে দূরে গিয়ে খাবারের সন্ধান করতে হয়। আর এই সুযোগ কাজে লাগায় কিছু শিকারী পাখি। শিকারী পাখি পেঙ্গুইনদের কিছু সেকেন্ডের জন্য ডিম রেখে দূরে যাওয়ার সুযোগ খুঁজতে থাকে। যখনই পেঙ্গুইন ডিম রেখে কিছু সেকেন্ডের জন্য দূরে সরে যায়, তখনই শিকারী আকাশ থেকে নেমে এসে ছো মেরে এর ডিম নিয়ে যায়। আর এখানেই সে ডিমের জীবন কাহিনী শেষ হয়ে যায়। এজন্য পেঙ্গুইন তার ডিমের সুরক্ষার জন্য ডিমকে দুই পায়ের মাঝখানে অনেক যত্ন সহকারে রেখে দেয়। আপনি জেনে অবাক হয়ে যাবেন, একটি পেঙ্গুইনকে পঁয়ষট্টি থেকে সত্তর দিন এভাবে ডিম আগলে রাখতে হয়। অবশেষে ডিম থেকে এক পেঙ্গুইনের জন্ম হয়। জন্মের পর প্রায় ছয় মাস পর্যন্ত পেঙ্গুইনটি তার বাবা মায়ের সাথে বাস করে, কেননা তখনও সে নিজেকে বিপদ থেকে বাঁচানোর জন্য সক্ষমতা অর্জন করে না। কখনো এমন হয় যে মা পেঙ্গুইন বাবা পেঙ্গুইনকে শিকারের খোঁজে অনেক দূরে যেতে হয়, আর এই সময় কিছু পাখি তার সবচেয়ে সহজ শিকার হিসেবে বাচ্চা পেঙ্গুইনকে আক্রমণ করার চেষ্টা করে। পেঙ্গুইন তার বাচ্চাকে এক মিনিটের জন্য একলা ছাড়লেই কেউ না কেউ একে শিকারে পরিণত করে ফেলে। কিন্তু এত সব প্রতিকূলতার মাঝে টিকে থাকতে থাকতে পেঙ্গুইনটি বড় হয়ে যায়, আর এখান থেকে তার জীবনের সমস্যাগুলো আরও বেড়ে যায়।
পেঙ্গুইনরা যেখানে বাস করে সেখানে বছরের বেশিরভাগ সময়ই তাপমাত্রা শূন্য ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে। কিছু এলাকায় তাপমাত্রা মাইনাস সত্তর ডিগ্রি সেলসিয়াসেরও নিচে চলে যায়। একজন মানুষকে এই পরিবেশ ছেড়ে দিলে কিছু সময়ের মধ্যে তার শরীরের রক্ত জমে যাবে এবং তার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। কিন্তু পেঙ্গুইন প্রকৃতির এই প্রতিকূল পরিবেশও নিজেকে টিকিয়ে রাখার জন্য লড়াই করে। পেঙ্গুইনের শরীর এমনভাবে তৈরি যে সে ঠান্ডা পরিবেশে খাপ খাওয়াতে পারে, কিন্তু কখনো কখনো এত ঠান্ডা পড়ে যে পেঙ্গুইনের শরীরের ওপর বরফ জমে যায়, এতে তাদের মৃত্যুও ঘটে। কিন্তু এই ঠান্ডা থেকে বাঁচার জন্য পেঙ্গুইন এক দারুণ পদ্ধতি কাজে লাগায়। যখনই ঠান্ডা বেড়ে যায় তখন সব পেঙ্গুইন একাট্টা হয়ে এক বিশাল ভিড় জমায়। বিশাল এলাকা জুড়ে যখন লাখ লাখ পেঙ্গুইন একসাথে জড়ো হয়ে মাথা নিচু করে রাখে, তখন এদের শরীর থেকে যে পরিমাণ উষ্ণতা পাওয়া যায় তা মাইনাস সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় টিকে থাকার জন্য যথেষ্ট। পেঙ্গুইন এভাবে যখন একসাথে জড়ো হয় তখন এর বিস্তৃতি প্রায় কয়েক কিলোমিটার এলাকা জুড়ে দেখা যায়। কিন্তু মাঝে মাঝে এমনও দেখা যায় এরা একসাথে জড়ো হয়ে থাকার সময় এদের ওপর বরফের পুরো আস্তরণ পড়ে যায়। তবে যাই হোক, এভাবে সব পেঙ্গুইন একসাথে জড়ো হয়ে থাকার ফলে এদের শরীরে তাপমাত্রা প্রায় তেষট্টি ডিগ্রি সেলসিয়াসের মতো হয়ে যায়। এতে করে এদের ওপর বাইরের ঠান্ডার প্রভাব পড়ে না। কিন্তু এখানেই সমস্যার সমাধান হয় না। যেসব পেঙ্গুইন মাঝামাঝি বরাবর থাকে এরা অত্যাধিক গরমে আবার মারাও যেতে পারে। জি বন্ধুরা, বেশিরভাগ ক্ষেত্রে ছোট পেঙ্গুইনগুলো এই পরিস্থিতির শিকার হয়। দিনের বেলা বাচ্চা পেঙ্গুইনগুলো মা পেঙ্গুইনের দুই পায়ের মাঝে থাকে। রাতের বেলা যখন সব পেঙ্গুইন একসাথে জড়ো হয় তখন ছোট পেঙ্গুইন এ ভিড়ের মধ্যে গরমে টিকতে পারে না। ব্যাপারটা ঠিক এমন, একটা ঘরে যদি একশো মানুষের মধ্যে কিছু ছোট বাচ্চাকেও রেখে দেওয়া হয় তবে তাদের কি অবস্থা হবে বুঝতে পারছেন তো? পেঙ্গুইনের বিষয়টিও এমন, কিন্তু এতে তাদের কিছু করার নেই। বন্ধুরা, এরপর এদের জীবনে এমন একটি বিপদের আশঙ্কা শুরু হয়। কখনো এমন হয় পেঙ্গুইনের বাবা মা খাবারের খোঁজে কিছুটা দূরে যায় কিংবা সমুদ্রে নামে, কিন্তু নিজেরাই সেখানে শিকারে পরিণত হয়ে যায় বলে আর কখনো ফিরে আসে না। এই পরিস্থিতিতে ছোট পেঙ্গুইনের বাবা মা কে হবে সে নিয়ে পেঙ্গুইনদের মাঝে ঝামেলার সৃষ্টি হয়। পরিস্থিতি কখনো এত খারাপ হয়ে যায় যে ছোট পেঙ্গুইনকে তার জীবন হারাতে হয়, কেননা তখন পেঙ্গুইনরা নিজেদের মধ্যে ঝামেলা করতে ব্যস্ত থাকে।
আর এদিকে বাচ্চা পেঙ্গুইন অভুক্ত অবস্থায় ঠান্ডায় জমে মারা যায়। কিন্তু এর মাঝে কিছু পেঙ্গুইন টিকে থাকতে পারে, বড় হয়ে ওঠে আর এবার তার শিকারের খোঁজে বের হবার সময় এসে যায়। আর এখান থেকেই এর জীবনের আরেকটি অধ্যায় শুরু হয়। পেঙ্গুইন প্রতি ঘন্টায় দুই থেকে তিন কিলোমিটার যেতে পারে, কিন্তু পানিতে প্রতি ঘন্টায় পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত যেতে এর কোনো সমস্যা হয় না। এজন্য এরা মাছ শিকারেও দক্ষ থাকে। আর পেঙ্গুইনকে তার খাবারের জন্য পানির মধ্যে নামতেই হয়। এরা সহজে ছোট ছোট মাছ শিকার করতে পারে, কিন্তু পানির মধ্যে পেঙ্গুইনের জন্য সামুদ্রিক সিল মাছ ওঁত পেতে থাকে। সিল পানি থেকে উঠে এসেও পেঙ্গুইনের ওপর হামলা করতে পারে, কিন্তু পানির উপরে তার কার্যক্ষমতা কমে যায় বলে এটি পানির উপর তেমন আসে না। এটি পানির মধ্যেই পেঙ্গুইনের জন্য অপেক্ষা করতে থাকে, আর যখনই কোনো পেঙ্গুইন তার সামনে আসে এটি পেঙ্গুইনকে আক্রমণ করে। সিল মাছ ছাড়াও বিভিন্ন হাঙরের প্রজাতি, তিমির প্রজাতি পেঙ্গুইনকে এদের শিকারে পরিণত করে। পেঙ্গুইনের জীবনে বিপদের আশঙ্কা এত বেশি যে এটি কখনো খাবারের সন্ধানে বের হলে এর ফিরে আসার সম্ভাবনা মাত্র পঞ্চাশ পার্সেন্ট। এবার পেঙ্গুইনের জীবনের আরেকটি বিষয় বলি। পেঙ্গুইন এর পুরো জীবন একজন সঙ্গীর সাথেই কাটায়। বড় হবার পর যখন পেঙ্গুইন এর জীবন সঙ্গী নির্বাচন করে, তার পুরো জীবন সে তার সঙ্গীর সাথেই কাটায়। যদি পেঙ্গুইনের সঙ্গী কোনো কারণে মারা যায়, তবে সে পেঙ্গুইনও খাওয়া দাওয়া ছেড়ে দেয়। এভাবে ধীরে ধীরে পেঙ্গুইনটিও মারা যায়। বন্ধুরা, দেখলেন তো এই সুন্দর দেখতে পেঙ্গুইনগুলো জীবনে কত কিছুর সম্মুখীন হয়। ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।